এই একটা কয়েনে আপনাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারে, জানেন? এই একটা কয়েনে আপনাদেরকে ভবিষ্যৎ বানিয়ে দিতে পারবে। আপনারা ভাবেন না যে কয়েনের দাম নেই, এই পঞ্চাশ পয়সা কয়েনের কিন্তু দাম অনেক। আপনারা ভিডিওটা পুরো স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে দেবেন। তো স্কিপ না করে ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, পুরোটাই দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আমি শুধু আজকে পঞ্চাশ পয়সার এই কয়েনটা আর এই কয়েনটার ব্যাপারে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন আর ভালো করে দেখুন, কারণ না দেখলেই না দেখলেই যদি স্কিপ করে দেন, কেটে কেটে ভিডিও দেখেন, তাহলে ভবিষ্যতে মানে আপনাদেরই কিন্তু প্রবলেম হবে। কারণ এই জন্য আমি অনেক ভিডিওতে দেখছি স্কিপ, মানে আমার ভিডিওগুলো স্কিপ হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলি স্কিপ করবেন না, কথাগুলো শুনুন ভালো করে। পঞ্চাশ পয়সার যে কয়েনগুলো অনেকেই তুচ্ছ মনে করছে, কিন্তু আসলে সে তুচ্ছ না। একটা কয়েনের পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার পর্যন্ত দাম আছে এই পঞ্চাশ পয়সার কয়েনে। তো আপনারা কী মনে করছেন যে কয়েনগুলো ফেলে দেবেন? ফেলবেন না। বাজারে যদি নাও বিক্রি হয় আপনারা রাখুন, ভবিষ্যতে অনেক দাম বেড়ে যেতে পারে। আর অনেকেই কিন্তু অনেক বায়ার আছে, আপনার ঘরের পাশেও বায়ার আছে, তাদের জন্য তাদের সাথে যোগাযোগ করুন, নাহলে অনলাইনে যোগাযোগ করুন। অনলাইনে অনেক জায়গা আছে যেখানে আপনারা ভালো মানে ভালোভাবে বিক্রি করতে পারবেন কোনো কোনো কিছু প্রবলেম ছাড়া। আর এখন বর্তমানে দেখেন চিটিংবাজ আর চিটিংবাজ আর যারা আগে থেকে টাকা পয়সা চায় তারা অনেক অনেকে ভর্তি হয়ে গেছে কয়েন বায়ার। তার জন্য বলি লোকাল লোকাল কয়েন বায়ারকে দেবেন, আপনাদের ঘরের পাশে যারা থাকবে বিশ্বাসী তাদেরকে কয়েনগুলো দেওয়ার চেষ্টা করবেন। আইরে বাইরে যেয়ে কয়েন দেখাতে দরকার নেই। আপনাদের আপনারা হয়তো মনে করছেন আপনাদের আপনাদের থেকে অনেক টাকাই কামিয়ে নিচ্ছে অনেকেই, তো আপনারা ভুল করবেন না। তো আমি যেগুলো আজকে বলবো আপনাদেরকে, তো পরিষ্কারভাবে আমি বুঝিয়ে দেবো, যে একটা একটা করে দেখিয়ে দেবো যে কোনটার কী দাম না দাম, আপনারা কিন্তু নোট করে নেন। আমি যেটা বলছি আপনি দরকার হলে খাতা পেন রেখে দেন, ওখানে আপনারা খালি পরিষ্কারভাবে আমি যেটা বলবো সেটা লিখে লিখে রাখবেন। তো বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি পঞ্চাশ পয়সার এই কয়েনগুলোর কী কী দাম না দাম। পঞ্চাশ পয়সা নিয়েই বলি। আর এই কয়েনটা দেখেন, তো আপনাদেরকে বলি, এক একদিকে লেখা আছে পয়সা আর একদিকে লেখা আছে ভারত। হ্যাঁ, তো দেখে নেন কয়েনগুলো, পঞ্চাশ পয়সার এই কয়েনগুলো। কিন্তু আমি ফার্স্ট চান্সে এই দামি কয়েনের ব্যাপারেই বলি। পঞ্চাশ পয়সার এই কয়েনটা আমার কাছে একটা আছে, দেখেন আপনার, আমি বলে দিচ্ছি শেষে যে কোন কয়েনটার কী দাম। তো এই কয়েনের মধ্যে আপনাদের শুধু তিনটে কয়েন দামি আছে। এই পঞ্চাশ পয়সা কয়েনের মধ্যে তিনটি কয়েন দামি আছে, সেটা কিন্তু আপনাকে বলে দিই। একটা আছে হায়দ্রাবাদের, একটা আছে নয়ডার, আর একটাও আছে মুম্বাই। তো এই তিনটি মিন্টের পয়সা দাম আছে, কিন্তু কত সালের সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো সালটা হচ্ছে এক এক নম্বর যেটা উনিশশো ছিয়াশি সাল, যদি আপনাদের কাছে এই কয়েন থাকে, এই পঞ্চাশ পয়সার উনিশশো ছিয়াশি সালের যদি মুম্বাই মিন্ট হয়, তাহলে সাড়ে তিন মানে তিন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে দাম আছে। তো আপনারা ভাবেন না যে কয়েনের দাম নেই। আর একটা কয়েন যেটা, সেটা হচ্ছে উনিশশো নব্বই সা উনিশশো উননব্বই সাল।
উনিশশো উননব্বই সালের যদি এই কয়েন আপনাদের কাছে থাকে হায়দ্রাবাদ মিন্টের, তো এরও কিন্তু একটা দাম আছে, একে হাজার থেকে দু হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে নেওয়া যাবে ইউএনসি কন্ডিশন হলে, ভালো কন্ডিশন হলে। এই কয়েনগুলো দেখেন ভালোই কয়েন আছে, এর মধ্যে দু চারটে কয়েন আছে দামি। তো আমার কাছে এই কয়েনগুলো পেয়েছি আমি। তো আপনাদেরকে বলি, এই কয়েনটা উনিশশো কত বললাম, ছিয়াশি আর উনিশশো নব্বই। আর একটা কয়েনের মধ্যে সবচেয়ে যে কয়েনের দামি, সে কয়েনটা হচ্ছে উনিশশো অষ্টআশি সাল। এই উনিশশো অষ্টআশি সালে যে কয়েনটা আমার কাছে আছে দেখেন, উনিশশো অষ্টআশি সালের, উনিশশো অষ্টআশি সালের যদি নয়দা মেন্ট হয়, তো আপনাদের কাছে যদি, এটাও আমার নয়দা মেন্টই আছে, তো আপনাদের কাছে যদি এই উনিশশো অষ্টআশি সালের যদি নয়ডা মেন্ট থাকে তো আপনারা অবশ্যই রাখুন, কারণ এই নয়ডা মেন্টের কিন্তু অনেক দাম। হ্যাঁ, তো এই কয়েনগুলো ফেলে দেবেন না, এই কয়েনগুলো অযথা যে ভাবছেন যে দাম নেই তা না, এই তিনটে কয়েনের কিন্তু দাম বন্ধুরা অনেক, কপার নিকেলের এই কয়েনের দাম কিন্তু অনেক। তারপরে চলে যায় যে এই পঞ্চাশ পয়সার ব্যাপারে আমি বলে দিই, এই পঞ্চাশ পয়সারগুলো সেরকম দাম নেই, দুটো মিনিটেই দাম আছে হালকা। তো উনিশশো আটাত্তর আর উনিশশো তিরাশি, উনিশশো আটাত্তরেরটা আপনারা পাবেন পাঁচশো থেকে সাত হাজার টাকার মধ্যে, মুম্বাই মিন্ট হতে হবে কিন্তু। এই উনিশশো আটাত্তর সাল যদি হয় পাঁচশো থেকে সাত হাজার টাকার মধ্যে মুম্বাই মিন্টের পাবেন। আর একটা যেটা বললাম উনিশশো তিরাশি, সেটা হলো পঞ্চাশ থেকে হাজার টাকার মধ্যে পাবেন কলকাতা মিন্ট যদি হয়। তো বন্ধুরা, আমি কয়েনগুলোর ব্যাপারে তো আপনাদেরকে বললাম। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা শেয়ার করে রাখবেন, আর যারা নতুন প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের সাথে থাকার জন্য একটা সাবস্ক্রাইবের দরকার। তাই আপনাদেরকে বলছি আমাদের সাথে থাকতে গেলে একটা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।